দেশের চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এমন মন্তব্য করেছেন barrister andaleeb rahman partha। বৃহস্পতিবার কোটা আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের মামলায় রিমান্ড শুনানিকালে তিনি এ মন্তব্য করেন। রিমান্ড শুনানির এক পর্যায়ে পার্থ বলেন, আলহামদুলিল্লাহ, রাজনৈতিক জীবনে অল্প সময়ে আল্লাহর রহমতে অনেক মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি। আমাদের মতো যারা পজিটিভ রাজনীতি করে তাদের দেখে যেন আরও দশটা ছেলে বাংলাদেশের রাজনীতিতে আসে, এটাই চাওয়া। আমরা চাই দেশে আইনের শাসন হোক, রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে। রাতারাতি একটা দেশ পরিবর্তন হয় না। দেশের চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যেটা কাম্য নয়। এখন একমাত্র আল্লাহর উপরই ভরসা। এদিন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া তাকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষে আইনজীবী ব্যারিস্টার আলী বাশার রিমান্ড বাতিলপূর্বক জামিন আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sultan Sohaguddin জামিন নামঞ্জুর করে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। আদেশের আগে বিচারক বলেন, এ মামলায় এজাহারে কারোর নাম উল্লেখ করা হয়নি, তবে সেতু ভবনে হামলা অগ্নিসংযোগে প্রায় তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে, যা একেবারে অনাকাঙ্ক্ষিত। এখানে ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে, এটা সত্য। মামলায় বিশেষ ক্ষমতা আইনে ও দণ্ডবিধির পৃথক ধারায় অভিযোগ আনা হয়েছে, যেগুলো জামিন অযোগ্য। রিমান্ড বলতে সবাই যা বুঝে আমরা কিন্তু সেটা বুঝাই না। রিমান্ড হচ্ছে জিজ্ঞাসাবাদ, এটা মামলার তদন্ত কাজের অংশ। রিমান্ডের বিষয়ে মহামান্য আপিল বিভাগের দিক নির্দেশনা সুস্পষ্ট বর্ণনা করা আছে। বুধবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে পার্থকে আটক করা হয়।